সামনের দিকে অগ্রসর হওয়ার পরে একদল জামাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আউয়ালুস সালাম, আসসালামু আলাইকা ইয়া আখিরুস সালাম, আসসালামু আলাইকা ইয়া হাশির। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি এদের সালামের জবাব দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সালামের জবাব দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি কি জানেন আপনি রওনা হওয়ার পথে যে বৃদ্ধা ডাক দিয়েছিলেন তিনি কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন, মিকাইল আলাইহিস সালাম আসলেন, এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন, হে আল্লাহর নবী, আপনি উঠে আসেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা থেকে উঠে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতারা হাতিমে কাবার নিকট নিয়ে গেলেন। হাতিমে কাবার নিকট নিয়ে যাওয়ার পরে আবার তাকে জমজম কূপের নিকট নিয়ে আসলেন। জমজম কূপের নিকট নিয়ে এসে আল্লাহর রসুলের বক্ষ বিদীর্ণ করলেন। বক্ষ বিদীর্ণ করার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি স্বর্ণের তস্তরি আনা হলো। স্বর্ণের তস্তরির মধ্যে এলেম এবং হেকমত দিয়ে আবার পুনরায় আল্লাহ রসুলের হৃৎপিণ্ডকে ধৌত করে ভিতরে দিয়ে দিলেন। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজে যাওয়ার জন্য প্রস্তুত করলেন। জিব্রাইল আলাইহিস সালাম বুরাককে আনলেন। যেই বুরাকের কথা হাদিসের মধ্যে বলা হয়েছে গাদার চেয়ে ছোট, খচ্চরের চেয়ে একটু বড়, এমন একটি বাহন জান্নাত থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আনা হলো। যেই বাহনের গতি ছিল এমন, আমরা দুই চোখে যতদূর তাকাইতে পারি অতদূর পর্যন্ত এক লাফে যাইতে পারত সেই বাহনটি। যখন বাহনটি আনা হলো তখন সে থরথর করে কাঁপতে লাগলো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে বোরাক, তুমি কি জানো তোমার পিঠের উপর আজ এমন ব্যক্তি, এমন সম্মানিত ব্যক্তি সওয়ার হবে, যেই সম্মানিত ব্যক্তি তোমার পিঠে আর কোনোদিন কেউ সওয়ার হয় নাই। বুরাক যখন শান্ত হলো, শান্ত হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে উঠলেন। বুরাকে ওঠার পরে বুরাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভ্রমণ করা শুরু করলো। ভ্রমণ করার প্রথমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন এক বৃদ্ধা। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ নবী, আপনি এই বৃদ্ধার ডাকে সাড়া দিয়েন না, আপনি সামনে অগ্রসর হইতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হইতে লাগলেন। কিছুদূর অগ্রসর হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর এক বৃদ্ধা ডাক দিল। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি এই বৃদ্ধার ডাকেও সাড়া দিয়েন না, সামনে চলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে অগ্রসর হওয়ার পরে একদল জামাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আউয়ালুস সালাম, আসসালামু আলাইকা ইয়া আখিরুস সালাম, আসসালামু আলাইকা ইয়া হাশির। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি এদের সালামের জবাব দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সালামের জবাব দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি কি জানেন আপনি রওনা হওয়ার পথে যে বৃদ্ধা ডাক দিয়েছিলেন তিনি কে? সাল্লাম বললেন, যে বৃদ্ধা আপনাকে ডাক দিয়েছিল সে হলো দুনিয়া। এই দুনিয়া আপনাকে ডাক দিয়েছিল, যদি দুনিয়ার ডাকে আপনি সাড়া দিতেন আপনার উম্মতেরাও দুনিয়াদার হয়ে যেত, দুনিয়ামুখী হয়ে তাদের জীবনকে বরবাদ করে দিত। তারপরে আরেকটু সামনে এসে যে বৃদ্ধা আপনাকে ডাক দিল সে হলো একজন শয়তান। এই শয়তানও চেয়েছিল আপনাকে তার প্রতি আকৃষ্ট করার জন্য, আপনাকে ধোকায় ফেলে দেওয়ার জন্য। তারপরে যে একদল জামাত আপনাকে সালাম দিল তারা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলার পরে আবার সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে যখন অগ্রসর হলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোককে দেখতে পেলেন যাদের হাতের নখগুলো বিশাল বিশাল তামার নখ, বিশাল লম্বা নখ। এই নখগুলো দিয়ে তারা মুখের গোস্তকে খামচিয়ে খামচিয়ে ছিঁড়ে ফেলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এরা কারা? হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে অপর ভাইয়ের গোস্ত ভক্ষণ করত, অপর ভাইয়ের দোষ চর্চা করত। কোরআনের মধ্যে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে বলতেছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে দিলেন, তোমরা একে অপরের দোষ ত্রুটি চর্চা করো না, একে অপরের গীবত শিকায়ত করো না। তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে পছন্দ করে তার মৃত্যু ভাইয়ের গোস্ত ভক্ষণ করবে? কেউ কি পছন্দ করে? ফাকারিহতুমুহ, অথচ সেটাকে খাওয়ার ব্যাপারে সকলেই তোমরা অপছন্দ করবে। মৃত্যু ভাইয়ের গোস্ত খাইতে যদি তোমরা অপছন্দ করো, যতটা ঘৃণা লাগে, তাহলে অপর ভাইয়ের যে গীবত শিকায়ত করতেছো তার চাইতে আরও বেশি ঘৃণা তোমাদের করা দরকার। কি বলেন, করা দরকার কিনা? আরও বেশি ঘৃণা করা দরকার। একজন ভাইয়ের গোস্ত যদি কেউ খায়, যদি তার থেকে সরাসরি তার গা থেকে গোস্ত ভক্ষণ করে, তাহলে তার যেমন কষ্ট হয়, তেমনইভাবে কোনো ভাইয়ের যদি গীবত শিকায়ত করা হয় তাহলে তার চাইতেও আরও বেশি কষ্ট ওই ব্যক্তি পান। তারপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন রওনা হলেন, রওনা হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দূর যাওয়ার পরে বিশাল এক রক্তের সাগর দেখতে পেলেন, যেই রক্তের সাগরের মধ্যে আরও একদল লোক এইভাবে হাবুডুবু খাইতেছে, হাবুডুবু খাইতেছে, আর তার ভিতর থেকে রক্তের লোকমাগুলো নিয়ে নিয়ে ভক্ষণ করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এরা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে সুদ খেত। সহিহ বুখারীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুমিয়েছিলেন, এমন সময় দুইজন ফেরেশতা তাকে ডাক দিয়ে পূর্ণ ভূমির দিকে নিয়ে যাইতে লাগলেন। এমন সময় হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রক্তের সাগর, রক্তের দরিয়া দেখতে পেলেন, যেই রক্তের দরিয়ার মধ্যে এমন একজন ব্যক্তি রয়েছে আর একজন পাড়ে রয়েছে। ওই ব্যক্তি যখন পাড়ের ব্যক্তির কাছে সাঁতরে আসতে যাচ্ছে, তখন পাড়ে থাকা ব্যক্তির হাতে বিশাল এক পাহাড় পাথর ছিল, সেই পাথর দিয়ে তাকে আঘাত করতেছে, আবার সঙ্গে সঙ্গে সে আবার জায়গা মতো চলে যাচ্ছে। এভাবেই যখন আসতেছে, আবার পাড়ে থাকা ব্যক্তি তাকে পাথর দিয়ে বিশাল জোরে আঘাত করতেছে, আবার জায়গা মতো চলে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকদের কাছে জিজ্ঞাসা করলেন, এরা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা সুদ খাইতো। কি কারণ সুদ খাওয়া যাবে? সুদ খাওয়া যাবে না। সুদের ব্যাপারে আরও বহু ভয়াবহ হাদিস রয়েছে, যেটা তো বিস্তারিত আলোচনা করা সম্ভব হবে না, দুই একটা হাদিস বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। আল্লাহ রসুলের লানত ওই ব্যক্তির উপর যেই ব্যক্তি সুদ খায়, যেই ব্যক্তি সুদ গ্রহণ করে, যেই ব্যক্তি সুদের সাক্ষী দেয়, যে ব্যক্তি সুদ লেখে, এই সকল ব্যক্তির উপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবা আইসারুহা মিথলু আইয়াকি আর-রাজুলু উম্মাহু। সুদের 73 প্রকারের গুনাহ রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন মানের যে গুনাহ সেটা হলো তার মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহ বলি। কি কন, জিনা কি করা সম্ভব মায়ের সাথে? করা তো সম্ভব না। তাহলে সর্বনিম্ন গুনাহ যদি এইটা হয়ে থাকে, তাহলে এর চাইতে আরও কত ভয়াবহ গুনাহ রয়েছে সুদখোরের জন্য। এই জন্য সুদ কেউ খাবো না আমরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটা হাদিসের মধ্যে আনছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা। লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন ইল্লা আকালার রিবা ফামান লাম ইয়াকুলহু আসাবাহু মিন বুখারিহি আও মিন গুবারিহি আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে যেই সময় কেউ বাকি থাকবে না, আমার উম্মতের মধ্যে কেউ বাকি থাকবে না যে সুদ খায়। যদি কেউ প্রকাশ্যে সুদ নাও খায়, তাহলে তার মধ্যে সুদের ধোঁয়া হলেও, সুদের বালুকোনা হলেও তার মধ্যে চলে যাবে। কিভাবে সম্ভব? অর্থাৎ বর্তমান যুগে দেশ বিদেশের মধ্যে যে ব্যাংকিং ব্যবস্থা চালু হয়েছে, বিশেষ করে দেশের মধ্যেই বলা যাক, যারা ব্যবসা বাণিজ্য করে, তো বড় বড় বিজনেসম্যান যারা আছে, এমন কেউ নাই যে সে নিজের টাকাতে ব্যবসা বাণিজ্য করে। সে অবশ্যই ব্যাংক থেকে লোন নেয়। আর যখন লোন নিয়ে এইভাবে বড় বড় ব্যবসা বাণিজ্য করতেছে, আর সেই ব্যবসায়ী পণ্য যখন আমাদের কাছে আসতেছে, তো দেখা যায় এটাকেই হাদিসে বলা হয়েছে, যদিও আমরা সুদ না খাই, তাহলে ওই সুদের টাকা দিয়ে যে ব্যবসা বাণিজ্যের যে পণ্যগুলো আমরা ক্রয় করতেছি, এগুলোও কিন্তু সুদের একটা ধুলাবালি, সুদের একটা অংশ। এই জন্য সুদ খাওয়া এক জিনিস আর ধুলাবালি এগুলো আর এক জিনিস। আমরা চেষ্টা করব যে কখনো সুদ খাবো না, সুদ খাবো না, সুদ গ্রহণও করব না, সুদের সাক্ষীও দিব না, সুদের লেখকও হব না। তদবিরের মধ্যে আসছে যে যদি কোনো ব্যক্তির ধান খেতে অথবা কোনো ব্যক্তির গবাদি পশুর মধ্যে প্রচুর পরিমাণে এভাবে আঠালি বলে আঠালি হয়, তাহলে যদি কমসে কম 7 জন সুদখোরের নাম লিখে ওই গরুর গলায় বা ছাগলের গলায় ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে পোকাগুলো অটোমেটিকভাবে চলে যাবে। অথবা যদি কোনো ধানের মধ্যে অনেক পোকা থাকে, সেই ধানের মধ্যে যদি সাতজন বড় বড় সুদখোরের নাম লিখে টানিয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই ওই ধানের মধ্য থেকেও পোকাগুলো চলে যাবে। এত পরিমাণ সুদখোরকে পোকামাকড় ঘৃণা করে। এই জন্য আমরা কেউ এই সুদ খাবো না। যাক, কথা যেহেতু সময় অতি সংক্ষেপ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের আরেকটি ঘটনা বলেই শেষ করে দিব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে আবার সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে অগ্রসর হওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোকদেরকে দেখলেন। একদল নারী পুরুষের পাশ দিয়ে যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করলেন, অতিক্রম করার পরে দেখলেন তাদের সামনে দুইটা ড্যাগ আছে। একটা ড্যাগের মধ্যে ভালো গোস্ত, আর একটা ড্যাগের মধ্যে পচা দুর্গন্ধ গোস্ত। কিন্তু লোকজনরা ভালো গোস্ত না খেয়ে পচা দুর্গন্ধ গোস্তগুলো তারা ভক্ষণ করতেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এরা কারা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যাদের ঘরের মধ্যে বৈধ স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও অন্যের কাছে যায় রাত কাটাইতো। সামনে যখন অগ্রসর হলেন, হওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোকদেরকে দেখতে পেলেন, আর একদল লোককে তাদের মাথাগুলো পাথর দিয়ে সেচতেছে, চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা ফরজ নামাজে অলসতা করত।
ফরজ নামাজে অলসতা করত। এই জন্য আমাদের উচিত নামাজে কখনো অলসতা করা যাবে না।